হাই, আমার নাম মিলন, আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে, অনেকের মনের মধ্যে এটা প্রশ্ন চলে, অনেকে বলে দাদা আমরা তো এই সমস্যার মধ্যে এতদিন ধরে রয়েছি, তাহলে কি আমরা পাগল হয়ে যাব? কারণ আমরা শুনেছি অনেক ক্ষেত্রে, আমরা যেটা দেখেছি আশেপাশের মানুষ প্রায় কোথাও না কোথাও তারা শুনেছে যে বেশি চিন্তা করলে নাকি তারা পাগল হয়ে যায়। এই ভয়ে আমি বেশিরভাগ আরেকটা জিনিস নোটিস করেছি, প্রায় মানুষই এই ভয়টা পায়, যারা ওসিডিতে থাকে, তাও যারা অ্যাংজাইটি অনেক সমস্যার মধ্যে যারা থাকে, তারাও কিন্তু দেখি এই চিন্তাটাই করে যে আমি হয়তো পাগল হয়ে যাব, আমি হয়তো ঠিকঠাক চিনতে পারছি না, আমার যে স্মৃতিশক্তি সেটা কমে যাচ্ছে। মানে এক একজনা এক এক রকমভাবে মন্তব্য করে। তো একটা জিনিস তোমাদেরকে এগুলো বোঝানোর চেষ্টা করবো যে এগুলো থেকে কীভাবে রিকভার করবে, কি আদৌ সত্যি মানুষ পাগল হয়ে যায়। আর আমি তো প্রায় কত মানুষের সাথে কথা বলি, তোমরা তো ভালো করেই জানো। তো আজ অবধি কি আমার চোখে এমনও পড়েছে যে কেউ হয়তো পাগল হয়ে গেছে, কারো হয়তো বড় কিছু হয়ে গেছে? তোমাদের সামনে এগুলোই তুলে ধরবো, তাহলে আশা করি তোমাদের অনেকটা হেল্প হবে বা মনে একটু সাহস আসবে। একটা কথা প্রথমে একটা বড় পজিটিভ দিয়ে দিই যে দেখো, চিন্তা সব মানুষেরই আছে। যদি পাগল হবার থাকতো না, বারো বছর এই সমস্যার মধ্যে আমি বারো বছরে তোমাদের থেকে না পাগল আগে আমি হতাম, তাই না? এবার তোমাদের যাদের যাদের সমস্যা রয়েছে, কারো দুই বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, কিন্তু তার থেকে বেশি আমার বারো বছর। প্রথমত আমি পাগল হতাম, তাহলে তো তোমাদেরকে বোঝাতে পারতাম না। আমি যে ভিডিওগুলো করি না, সেগুলো হচ্ছে আমি আমার কমেন্টগুলো দেখি যে মানুষ কিসে মানে ভুল করছে, এসব বিষয়ে কিন্তু আমি ভিডিও করার চেষ্টা করি যাতে তোমাদের হেল্প হয়। আমি এটাও মানে নোটিস করেছি যে মানসিক সমস্যার মধ্যে থাকলে আমাদের এটা মনে হয় যে আমাদের স্মৃতিশক্তি মানে কমে চলেছে, আমি ঠিকঠাক মনে রাখতে পারছি না, ঠিকঠাক কোনো দিকে ফোকাস দিতে পারছি না, কাজে মনোযোগ নেই, মানে টোটালি একটা সমস্যার মধ্যে সে জড়িয়ে যায় আর কি। তো একটা কথা ভেবে দেখো তো, চিন্তা কে করে না? পৃথিবীতে সবাই চিন্তা করে। এখন তোমরা কি ভাবছো, আমি ধরো রিকভার রয়েছি, তা বলে কি এটা যে আমার চিন্তা ভাবনা টোটালি সব বন্ধ হয়ে গেছে? কখনোই না। কিন্তু যারা মানসিক সমস্যার মধ্যে থাকে তারা কী ভাবে, যখন তারা হয়তো রিকভার করবে তার মাথায় কোনো চিন্তা ভাবনাই থাকবে না, এমনটা কখনোই হয় না। একটার পর একটা চিন্তা আমাদের কন্টিনিউ চলতে থাকে, এটা সবার ক্ষেত্রে, তোমার বলে না। মানে সাপোজ ধরে নাও আমি রিকভার রয়েছি, তা বলে কি আমার মাথায় চিন্তা আসছে না? তারপর তো ধরো অনেক মানুষ তো এমনটা বলে যে দাদা আমি একজনের সাথে কথা বলছি, তারপরে দেখছি মাথার মধ্যে অন্যদিকে মানে কাজ করছে আর কি, অন্য চিন্তা ভাবনা চলে আসছে। তো দেখো এটা মানে স্বাভাবিক একটা বিষয় যে তোমাদেরকে আমি সাপোজ এই ভিডিওটা করছি, তোমাদের হয়তো বোঝানোর চেষ্টা করছি, কিন্তু মাথার মধ্যে তো আমারও একটা দুটো এরকম চিন্তা ভাবনা তো আসতেই পারে, একটা পর আসতেই পারে। তো এগুলো একটা স্বাভাবিক বিষয়। যারা ধরো মানসিক সমস্যার মধ্যে রয়েছে তারা হয়তো এই বিষয়গুলোকে বড় করে দেখে, ভাবে যে এগুলো প্রবলেম। তবে যেটা নোটিস করেছি না, এগুলো কিন্তু প্রবলেম না। আমরা যেগুলো স্বাভাবিক চিন্তা, যেগুলো স্বাভাবিক হবার দরকার না, সেগুলোকে কিন্তু আমরা প্রবলেম মনে করি।
বলে কিন্তু আমরা এই সমস্যার মধ্যে আরও জড়িয়ে যাই। তুমি একটা মানুষ দেখাও যে মানুষটা চিন্তা করে না। চিন্তা ছাড়া মানুষ বাঁচতে পারে? কখনোই না। হ্যাঁ, তার চিন্তা ভাবনাগুলো এমনটা যে আমি হয়তো ভালো কাজ করব, ভালো একটা কিছু করব, জীবনে বড় কিছু হব। তা যারা স্বাভাবিক মানুষ তাদের চিন্তা ভাবনা কিন্তু এটা। আর আমাদের চিন্তা ভাবনা এই হয়তো মারা যাচ্ছি, আমার এটা কেন হলো, সেটা কেন হলো, এই নেগেটিভ। কিন্তু চিন্তা তো চিন্তা, তাই না? হ্যাঁ, পজিটিভ চিন্তা যেরকম করলে হয়তো শারীরিক কোনো সমস্যা হয় না, আর নেগেটিভ চিন্তাগুলো শারীরিক সমস্যাগুলো টুকিটাকি হয়। তা বলে তো এই না যে মানুষ পাগল হয়ে যাবে। আর আমরা একটা আমি একটা জিনিস ভালো করে নোটিস করেছি, তুমি একটা জিনিস ভেবে উত্তর দাও তো আজকে, এই যে তুমি ভাবতে পারছো যে আমি পাগল হয়ে যাব না তো, তাহলে তুমি কীভাবে পাগল মানে পাগল হবে আর কি। এবার যারা তোমার চোখে মানে আশেপাশে তোমাদের তো অনেক দেখবে যে পাগল রয়েছে, তারা কি তোমার মতো করে একদিনও বা একবারও বলেছে যে আমার মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব, দিয়ে পাগল হয়ে গেছে, এরকমটা হয়েছে আশেপাশে? কমেন্টে জানিয়ে যেও এই কথাটা। আশেপাশে ধরো এমন কাউ মানুষকে দেখেছো যারা পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা হয়তো পাগল হওয়ার আগে বলেছে না আমি পাগলের মতো লাগছে, আমি পাগল হয়ে যাব, এরকমটা কেউ বলেছে? কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে, আশা করি না। তাহলে আমরা এমনই একটা পর্যায়ে রয়েছি যে আমরা ভাবতে পারছি আমি পাগল হয়ে যাব না তো, তাহলে ভাবো তাহলে কীভাবে পাগল হব। আর সবথেকে বড় কথা, এই মানসিক সমস্যাটা তুমি আমি প্রচুর মানুষকে দেখেছি, প্রচুর মানুষকে এই সমস্যার মধ্যে আমি ফাঁসতে দেখেছি, রিকভার হতে দেখেছি। আজ অবধি আমি দেখলাম না যে কেউ পাগল হয়েছে। আর হয় না এগুলো তো পাগল, মানছি যারা বোঝে না, সাপোজ তোমার আশেপাশে আত্মীয় স্বজন, তারা তোমাকে কি বলবে, বেশি চিন্তা করিস না পাগল হয়ে যাবি, আরও বেশি চিন্তা কর পাগল হয়ে যাবি। এগুলো হচ্ছে কমন একটা ডায়লগ তাদের। কিন্তু তুমি ভেবে দেখো না, চিন্তা করে মানুষ কীভাবে মানে পাগল হয়। এবার একটা কথা ভেবে দেখো তো, যারা বৈজ্ঞানিক, যারা সব কিছু নিয়ে রিসার্চ করে, তাদের মাথায় তো সব সময় কিছু না কিছু চিন্তা চলতেই থাকে, মানে টেনশন করতেই থাকে, যেটা থেকে এটা কীভাবে ডেভেলপ করবো, এটা থেকে কীভাবে এটাকে ডেভেলপ করবো, তাদের মাথায় তো সব সময় চিন্তা থাকে। তো তারা যদি সারাক্ষণ চিন্তা করার পরেও পাগল না হয়, তাহলে আমি কীভাবে পাগল হব? আর আমাদের যেটা মনে হয়, আমি যেগুলো কথা বলি সেগুলো বাস্তবতার প্লাস আমি নিজের অভিজ্ঞতা থেকে বলি। এই যে আমরা ভাবি যে আমাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে, আমরা কোনো এক জায়গাতে ফোকাস দিতে পারছি না। তো তোমাদেরকে একটা জিনিস বোঝাতে চাই, একটা জিনিস খেয়াল করে দেখো তো ভালোভাবে, আমরা যখন চিন্তা করি তখন কি একটা চিন্তা করি, বা কোনো একটা কাজ কাজ যখন করছি সেটা মনোযোগ সহকারে করতে মানে করি কি করি না? আমাদের সাথে কি ঘটে, আমরা যখন একটা হয়তো কোনো একটা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সাথে আমি কাজ করছি বা কথা বলছি, তখন কিন্তু আমাদের মাথার মধ্যে অনেকগুলো চিন্তা চলে, যেটা কেন হচ্ছে, আমি কীভাবে সুস্থ হবো, আমার সারাক্ষণ মাথার মধ্যে এটা কেন চলছে, ওটা, আমাদের মাথার মধ্যে কিন্তু এরকমটাই চলে। এবার তুমি একটা কথা তোমাদেরকে বোঝাই, তুমি ট্রাই করো তো বাড়িতে যে কোনো দুজনের কথা, হয় বাবা মা বা দাদা বোন যে আছে, দুজনের একসাথে চিন্তা করার চেষ্টা করো তো দেখি, করো ট্রাই।
তো কী হবে বলো তো? অ্যান্সার বা উত্তর এটাই আসবে, একবার বাবার কথা মনে পড়বে, একবার মার কথা মনে মানে পড়বে আর কি। তো মাইন্ড আমাদের এইভাবেই চলে। তো আমাদের মাইন্ড পুরো কনফিউজ হয়ে যায় যে আদৌ আমি করবোটা করবো কী। আমরা যখন একটা ধরো সাপোজ আমি কারোর সাথে কথা বলছি, কথা তার সাথে বলছি, মাথার মধ্যে এটা সেটা নানা রকম চিন্তা চলছে, বা কোনো <clears throat> জিনিসপত্র হয়তো আমাকে সঠিক জায়গাতে রাখতে হবে, মানছি যে আমি ওখানে রাখলাম, কিন্তু মাথার মধ্যে তো ওলট পালট চিন্তা করছে, তো আমার মাইন্ড ফোকাস দিবে তো কোন দিকে দিবে, পুরো কনফিউজ হয়ে যায়। যার কারণে আমাদের মনে হয় যে না আমাদের হয়তো স্মৃতিশক্তি কমতে শুরু করেছে, কিন্তু আদৌ কিছুই না। সবথেকে বড় কথা হচ্ছে তুমি যখন এগুলো বিষয়গুলো ভালো করে বুঝবে যে চিন্তাগুলো যে কেন হচ্ছে, কীভাবে মানে আমাদের মাইন্ড কাজ করে, তখন না তুমি নিজে এখান থেকে ডেভেলপ করবে। আর অবশ্যই আমি তোমাদেরকে মানে রিকোয়েস্ট করবো যে মানসিক ডক্টর দেখাও, কাউন্সিলিং করো, এগুলো দরকার রয়েছে। এই যে কিছু কিছু মানুষ রয়েছে যারা আমাকে ডাইরেক্ট মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলো, দাদা কিছু একটা বলো, কিছু একটা বলো যেন এখান থেকে আমি রিকভার হতে পারি। তো এমন টিপস আমার কাছে একটাও নেই যে তোমাকে আমি একটা কথা বললাম বা দুইটা কথা বললাম তুমি রিকভার হয়ে যাবে। এটা একটা লম্বা প্রসেস, বিষয়গুলো বোঝা, ঠিকঠাকভাবে লজিক দেওয়া, তারপরে কিন্তু ধীরে ধীরে এখান থেকে রিকভার হয়। কিছু কিছু মানুষ তো এমনও থাকে যে তারা চায় যে আমি একটা তাকে কিছু একটা কথা বলে দেবো, সে রিকভার হয়ে যাবে। এরকমটা হলে খুব ভালোই হতো। আজ যে তোমাদের সামনে আমি এত বড় বড় কথা বলি, এত মানে তোমাদেরকে বোঝাই, একটা সময় তো আমিও তো কেঁদে বেরিয়েছিলাম। আমাকে যে বোঝানোর লোক মানে কটা লেগেছিলো তোমরা তো ভালো করেই জানো। তাহলে আমি বুঝেছি বিষয়গুলো, তবে তো রিকভার হয়ে তোমাদেরকে বোঝাতে পারছি। এমনটা তো না যে না আমি হয়তো আমাকে একটা কেউ কিছু বলে দিয়েছে আমি রিকভার হয়ে গেছি, এমনটা হয় না। মানসিক সমস্যাতে হয়তো তোমাকে যারা তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তুমি হয়তো আমাকে বললে যে দাদা কিছু একটা বলো, হয়তো তখনই একটু ভালো লাগবে। তারপর এই যে প্র্যাকটিস, এটা লম্বা একটা সময়, ধীরে ধীরে চিন্তার পরিবর্তন করতে হয়, তবে গিয়ে আস্তে আস্তে সে ঠিক হয়। আর আমরা আরেক কথায় আসি যে সাপোজ অনেকে আমরা দেখি যে রাস্তাঘাটে যখন আমরা পাগল দেখি তখন মনে হয় যে না আমিও পাগল হয়ে যাব, তারা কীভাবে মানে পাগল হলো, এরকম তাদের চিন্তা ভাবনা। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো, এই যে তুমি যে ভাবছো যে পাগল হয়ে যাবো, তোমার চিন্তা ভাবনাতে যায় আসে? তুমি তো মানসিক সমস্যায় যারা রয়েছে, আশা করি তোমরা জানাশোনা অনেক আছে মানসিক রোগী, যারা পাগল হয়েছে আদৌ তারা কি কোনো দিন বলেছে আমি পাগল হয়ে যাব? আর যারা ভেবেছে যে না আমি পাগল হয়ে যাব, তারা কি পাগল হয়েছে একবার ভেবে দেখো তো। হয়নি। আর এরকমটা হয় না। আমাদের মাইন্ড এখন সাপোজ মানে টোটালি গুলিয়ে আছে বলে এরকমটা হচ্ছে। আমরা কোনো একটা চিন্তার দিকে মানে ফোকাস করতে পারি না। যখনই আমি কোনো একটা কাজ করি তখন আমাদের মাইন্ড অন্যদিকে চলে, এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে, সেটা কেন হচ্ছে, এক মানে টোটাল একসাথে এক গোচ্ছা চিন্তা। আর আমাদের মাইন্ড এক মানে একসাথে এক গোচ্ছা চিন্তা করতে পারে না।
যে চিন্তা করবে, যে ভাবনাটা ভাববে, একটাকেই ভাববে, যেরকমটা বললাম না, হয়তো মা বাবাকে একসাথে তার মানে মা বাবার দুজনের কথা একসাথে ভাবো দেখি, কখনো হবে না। একবার মার কথা মনে পড়বে, একবার বাবার কথা, একবার মার কথা চিন্তা করবে, একবার বাবার কথা, এরকমটাই হবে। ঠিক তেমনটা যখন আমরা কোনো একটা কাজ করতে যাচ্ছি তখন হয়তো আমাদের ফোকাসটা ওখানে থাকার কথা, কিন্তু মাইন্ডের মধ্যে অনেক রকমের চিন্তা চলছে, যার জন্য গুলিয়ে যায়। তার জন্য আমাদের মনে হয় যেন আমাদের স্মৃতিশক্তি মানে কমছে, আমি ধীরে ধীরে হয়তো পাগল হয়ে যাচ্ছি। এরকমটা কিছুই হবে না, এরকমটা আমারও লাগতো। কিন্তু একটা সময় ধীরে ধীরে যখন তুমি এখান থেকে ডেভেলপ করবে, বিষয়গুলো যখন বুঝবে, তখন দেখবে এখানে যে যে স্মৃতিশক্তি বলছো বা আমি পাগল হয়ে যাচ্ছি এরকমটা একটা অনুভূতি, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এগুলো টোটালি হচ্ছে একটা মানে মাইন্ডের খেল। এই খেলাটা যখন তুমি বুঝে যাবে না, এগুলো কিছুই হবে না। আর সবথেকে বড় পজিটিভ এগুলো হচ্ছে, আমার দেখা মতে আমি প্রায় তিন বছর কাছাকাছি হতে চললো আর কি যে এইসব নিয়ে মানে কথা বলছি বা এগুলো নিয়ে পড়ে রয়েছি, আমার জানা মতে আজ অবধি কেউ পাগল হয়নি। জাস্ট এগুলো আমাদের মনের চিন্তা, আর কিছু না। তো চলো আর ভিডিও বেশি বড় করবো না, ততক্ষণ নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ।